Good afternoon, Dipshikha-r Katha O Kahini. আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ একটু ব্যস্ত আছি। আর আজকে হলো বুধবার, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে তিনটে মতন। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করা হয়নি, তার কারণ হলো কালকে গতকাল মা এসছে, মানে মা এসেছিলো, তো কালকের দিনটা ছিল, তো আজকে বলেছিল যে চলে যাব বাড়ি। তো আমি বললাম যে না থাকো, বৃহস্পতিবার যাবা এরকম বলেছিলাম। কিন্তু ওখানেও যেহেতু জানো যে ব্যবসা আছে, একা হাতে সমস্ত কিছু হ্যান্ডেল করতে হয় মাকে সব কিছুই, তো ওই জন্য বললো যে না আমার থাকা হবে না। আমাদের যেহেতু গেস্ট হাউসের বিজনেস আছে, তো ডেলিকার ডেলি যেরকম লোক আসা যাওয়া করে, তো তার হিসাব নিকাশ নেওয়া সমস্ত কিছু, ছেলে আছে দেখাশোনা করার জন্য, তবু নিজে না দেখলে কিছুই হবে না। তো ওই জন্যে মা বলছিলো চলে যাব। তো যাই হোক, মানে গতকাল মঙ্গলবার রাত্রি থেকে মার একটু শরীরটা খারাপ হয়ে গেছে হঠাৎ করে। মার যেহেতু মানে প্রেশার আছে, তো ওইটা আপ ডাউন করে ভীষণ ভীষণভাবে, মানে একবার লো হয়ে যায় আবার একবার হাই হয়ে যায়, তো এটা হঠাৎ হঠাৎ করেই হয়। আর কালকে বলছে আমার তিনটে সাড়ে তিনটে থেকে হঠাৎ করে মাথা ঘুরছে, তো আমাদেরকে আর কিছু বলেও নি ডাকেও নি, মানে পাশের ঘরেই ছিল। তো আমি বললাম কেন তুমি এ করোনি, তো একা একাই বাথরুম গেছে গেছে, তো হঠাৎ করে যদি কিছু হয়ে যেত ওই অবস্থায়, তো ওটা উচিতই হয়নি। তো আমি তো বকলাম সকালবেলায়, সে যাই হোক, তো ওই জন্যই সকালবেলা থেকে আর ভিডিওটা সেরকম করিনি। দিয়ে তারপরে সকালবেলা থেকে একটু তাড়াহুড়ো ছিল, রান্না টান্না ছিল, এসব ছিল। তো আজকে সেরকমভাবে কিছু রান্নাও করিনি, শুধু যেহেতু আজকে আমাদের আবার রাত্রিবেলা একটা নেমন্তন্ন আছে, একটা বিয়ের বাড়ির বউ ভাত আছে, তো ওখানে যাব। তো মা চলেই যাচ্ছে, মানে যেতে চাইছে বারবার করে, তো আমি বললাম না থাকো আজকের দিনটা। বুম্বা বললো আজকের দিনটা থাকতে বলো, আর গতকাল মানে বৃহস্পতিবার যাবে, তো ওই জন্য মা থেকে গেল। আর দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম, কেননা বিয়ের বাড়ি যাব, একটু বড় হয়েই যায় বিয়ের বাড়ি গেলে বা অন্য কোথাও কিছু দেখালে, ওই জন্যে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ যাই হোক, আমার মেয়ের খাওয়া দাওয়া কখন হয়ে গেছে, আর হোমওয়ার্কও করে দিয়েছি। আবার গতকাল যেহেতু এক্সাম আছে, দুটোর মানে দুটো সাবজেক্টের ক্লাস টেস্ট আছে, তো ওই জন্যে যাবে, মানে ক্লাস যেহেতু আছে, তো ওই জন্য রাত্রিবেলায় পড়াতে পারবো না, বিয়ের বাড়ি যাব। আর ওর ম্যাডাম দুদিন যাবত আসছে না বলেই গেছে, আবার বৃহস্পতিবার থেকে আসবে, কন্টিনিউ যেরকম মানে ছিল সেরকমভাবেই। তো ওই জন্যে তো মাকে বললাম রাত্রিবেলায় সমস্ত কিছু করে রেখেছি, রাত্রিবেলায় মাকে শুধু একটু রুটি মানে রুটি করে নেবে মা, তাই বললো। তো মা রাতে আর ভাত খায় না, রুটি খায়, তো রুটি বললো যে আমি করে নেবো। আর রাত্রিবেলা আমরা বিয়ের বাড়ি যাবো বলে সব কিছু এখন কমপ্লিট করে রেখে দিলাম। আর আজকে করেছিলাম শুধু মাছ এনেছিল আমার শ্বশুরমশাই, মাছের ঝোল, ভাত, ভেন্ডি ভাজা আর একটু অল্প করে বুম্বার জন্য আলু ভাজা, এই হলো এ। আর একটু তরকারি ছিল পাঁচ তরকারি, যেটা শ্বশুরমশাইকে দিয়েছিলাম। তো এই হলো আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর আজ যাব যে শাড়িটা পরে সেই শাড়িটার ব্লাউজটা এখন মাকে দিয়ে ঠিক করাতে দিয়েছি, একটু খুলে খুলে গেছে ব্লাউজটা, মানে পরিনি অনেক দিন যাবত ওই শাড়িটা পরিনি, তোমরাও দেখো শাড়িটা এত সুন্দর। আমার বোনের বিয়ে বউ ভাতে আমি ওই শাড়িটা কিনেছিলাম বহরমপুর থেকে, শিফনের শাড়ি খুব কম টাকাতে পেয়েছিলাম, কিন্তু শাড়িটা ভীষণ গর্জিয়াস ছিল। তো ওই জন্য শাড়িটা খুব তোলা তোলা করে আমি পরি, যেসব শাড়িগুলো ভীষণ ভালো সেগুলো আমি একটু তোলা তোলা করে পরি, যতই দাম কম নেক, চোখের একটা চোখের দামের কাছে সব কিছু মানে কি বলবো নিচে। তো যাই হোক, আর এখন কাজ বলতে একটু পরে শুতে যাব, তার আগে সন্ধ্যাটা দিয়ে যাব শুতে। কালকেও আমি সন্ধ্যাটা দিয়ে শুতে গেছিলাম, মানে আবার উঠে ওই এখন শীতকাল পড়েছে, আবার উঠে মানে সন্ধ্যা দেওয়াটা ভাল লাগে না, উঠে একটু চা খেতে ইচ্ছা করে ঘুম থেকে উঠে একটু রেস্ট নেব। আর বুম্বা ঘুমিয়ে গেছে অলরেডি, কদিন যাবৎ বুম্বা খুবই ঘুমাচ্ছে খুবই ঘুমাচ্ছে, কেন জানি না। ওরও দেখি ডাক্তারটা দেখাতে হবে, যেহেতু বললাম যে ইয়ে আছে শরীরটা একটু মনে হয় উইকও আছে জ্বর হওয়ার পর থেকে ও ঘুমাচ্ছে। আর আর একটা হলো যেটা এ যে ওর রক্ত নিয়ে গেছে, ব্লাড টেস্ট করিয়েছি মানে করা হয়েছে, তো এখনও পর্যন্ত সেই রিপোর্ট আসেনি, দেখা যাক কী বলছে না বলছে। তো আমি বললাম একটা জেনারেল ফিজিশিয়ান দেখাতেই হবে, কেননা এইভাবে হট করে রক্ত পরীক্ষা করা বা কোনো কিছু এগুলো আমার মনে হয় না যে কোনো রকম সুরাহা হবে এর থেকে। তো একটা ডাক্তার দেখিয়ে কি বলছে না বলছে সেখানে তো করতে দিবেই, এখন ডাক্তারদের কাছে গেলে মানে সমস্ত রকম টেস্ট ছাড়া কোনো কথা বলবেই না। তো আগে ডাক্তার দেখিয়ে আমি বললাম একটা জেনারেল ফিজিশিয়ান দেখিয়ে তারপর, আর আমার কেউ যদি মানে অতিরিক্ত মানে ঘুমায় তো আমার মনে হয় যে সে হয়তো অসুস্থ। কেউ কিছু দেখবেন যে যখন মানে ইয়ে সময়ের বাইরে কেউ যখন ঘুমায় তো ওইটা মনে হয় যে আমার মনে হয় যে ওইটা মানে অসুস্থতার একটা লক্ষণ, যে ঘুমাচ্ছে কেন এতক্ষণ, সেটাও দেখতে হবে। আর শরীরটা উইকও থাকতে পারে, কারণ জ্বর থেকে উঠেছে সবে মাত্র। তো এই হলো আপডেট। আমরা রাত্রিবেলায় একটু লেট করে আজকে যাব, কেননা বুম্বার দোকান আছে, দোকান থেকে আসবে তারপর। তো চলো এখন দেখাই মা কী করছে।
মেয়েটা তার স্বামীকে বলে, আমি পড়ালেখা করে বিসিএস ক্যাডার হতে চাই।
মেয়ে এখন
কথা শুনে ছেলেটা অনেক রেগে যায় আর বলে, পড়ালেখা করেছে বিয়ে হয়ে গেছে, এখন সংসার দেখাশোনা করতে হবে।
ফোন নিয়ে বসেছে, এতক্ষণ একটু পড়লো, মা পড়িয়ে দিল, হোমওয়ার্কগুলো করলো, সব কিছু করে মানে কমপ্লিট করে রাখলো।
এটা বলে ছেলেটা রাগ করে সেখান থেকে চলে যায়।
আর এই যে মাকে যে ব্লাউজটা বলছিলাম করতে দিয়েছি, এই যে এখানে মাকে বললাম এই ব্লাউজটার এখানটা খুলে গেছিলো,
কথা শুনে মেয়েটা অনেক কান্না করতে থাকে। পরদিন ছেলেটা অফিসে চলে যায়। এরপর মেয়েটা তার স্বামীকে না বলেই বাজারে যায় আর বই কিনে নিয়ে আসে আর বিছানার তলায় লুকিয়ে রেখে দেয়। এরপর কি হলো না হলো বন্ধুরা, প্লিজ ছোট বোন মনে করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
বললাম যে একটু সেলাই করে দাও। যখন পরবো শাড়িটা একটু শুধু দেখবা তোমরা, শাড়িটা এত সুন্দর,
এরপর থেকে ছেলেটা চুপ করে মেঝের তলায় কাপড় লুকিয়ে লুকিয়ে পড়ালেখা করত। এরপর মেয়েটা তার স্বামীকে না বলেই পরীক্ষা দেয়।
এরকম হাতাতে ব্লাউজটার হাতাতে এরকম কাজ করা আছে।
এদিকে মেয়েটা তার স্বামীর সেবা যত্ন সব ঠিকঠাক করছিল। এরপর এই লোকটা আসে আর ছেলেটাকে বলে, ম্যাডাম বিসিএস পরীক্ষায় প্রথম হয়েছে। কথা শুনে ছেলেটা অনেক খুশি, তার ওয়াইফের কাছে যায়।
আর এত মশা হয়েছে কদিন যাবৎ, মানে কোনো রকম কোনো জায়গায় বসতে পারছি না এত।
এরপর তার ওয়াইফের কাছে বলে, মেয়েটা খুশিতে কান্না করে।
জাস্ট শাড়িটা।
এই ভিড়, ভীষণ ভিড়, এখনো পর্যন্ত জায়গা পাইনি, দাঁড়িয়ে আছি। হ্যাঁ, না।